Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা সোমবারেরই ভিডিও, এটা বিকেলের, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এবার আমরা সব শাড়ি টাড়ি চেঞ্জ করতে যাব। আর ওইদিকে ত্রিনয়ন, সুলোচন এরা সব খাবার দাবারগুলো সব মানে রাখছে আর কি ঠিকঠাক করে, কেননা মানে কিছু খাবার বেঁচে গেছে তো সেগুলো ক্যাটারের লোকরা তো আর নেবে না, তো সেই খাবারগুলোই ওরা সেভ করে রাখছে আর কি। আর <clears throat> দেখো এদিকে আমরা বসে বসে সব গল্প করছিলাম খাওয়া দাওয়ার পর, এখন সব যাব ওপরে গিয়ে সব শাড়ি টাড়ি চেঞ্জ করবো আর কি। আর এই দেখো গোপালের সাথে পরিচয় করানো হয়নি, এই হচ্ছে গোপাল। ও হচ্ছে আমার দিদির ডান হাত বাঁ হাত, তো ঠাকুরের দিকটা সমস্ত কিছু ওই সামলায়। তো গোপালকে এই নিচে <clears throat> এনে মন্দির থেকে নিচে এনে বসানো হয়েছে এখানে। প্রায় সন্ধ্যে সন্ধে হবে হবে আমি এসে <clears throat> sari টাড়ি ছেড়ে নাইটি টাইটি পরে নিলাম, হাত মুখ ধুয়ে। আর এই দেখো গোপালের ড্রেস এনেছি ওখানে, ওখান থেকে সব গোপালের ড্রেস এনেছি। চলো দিদির ওখানে গিয়ে দেখাই, সব গোপালকে এখন ড্রেস পরানো হবে। চলো সব সোয়েটার এনেছি, চলো। প্রিয়াংশুকে দেখো এখনও জামা কাপড় চেঞ্জ করেনি, মানে আমি ওপর থেকে ফ্রেশ হয়ে চলে চলে এলাম, কিন্তু ও কিছুতেই যাবে না। এই যে একটা পার্টনার পেয়েছে, এটা হচ্ছে নম্রতার মাসির মেয়ে, ব্যাস ওকে পেয়ে ওর সাথেই খেলে যাচ্ছে এই আর কি। তো ওকে ওপরে নিয়ে গিয়ে জামা কাপড় ছাড়িয়ে হাত পা ধুয়ে ফ্রেশ করে তারপর নিচে আসবো। আর এই দেখো গোপালের ড্রেসগুলো নিয়ে এসেছি, তো এটা বড় গোপালের জন্য। তো গোপালকে সব, যে গোপালকে দেখালাম দিদির ডান হাত বাঁ হাত, ওই গোপাল, গোপালের সব ড্রেস ট্রেস সব পরিয়ে দেবে আর কি। তো দেখো সন্ধে হয়ে এসছে, এদিকে দিদি জামাইবাবু গল্প করছে, তো আমি দিদিকে ড্রেসগুলো দেখাবো বলে দিদিকে ডাকছি আর কি। আর এই যে প্রিয়াংশুকে না না এখনও নিয়ে যাইনি, নিয়ে যাবো আর কি, ওপরে নিয়ে গিয়ে ফ্রেশ করাবো, কেননা দেখো ওই জামা কাপড়ে ঘুরে বেড়াচ্ছে। তো দিদিকে ডেকে এবার ড্রেসগুলো দেখাবো, তো পরে তোমাদেরকে দেখাবো গোপাল সাজানোর পর। খুব সুন্দর ড্রেসটা গোপালকে মানিয়েছে।
পাঁচ বোন যেখানে না থাকে সেখানে আমাদের আমাদের মতো ননদগুলো আছে বলে তোমরাও আনন্দ থাকো।
আমাদের ফ্যামিলি পিছিয়ে যায়, তোমাদের হাসাহাসি আমরা সহ্য করি তো,
তোমরা আমরা
এরা এরা ঠেলাঠেলি ঠেলাঠেলি শুরু করেছে।
পরাণ পা তোমাদের, আমরা সহ্য করি বলে।
হ্যাঁ
তোমাদের মতো ননদদের সংসার করা খুব কঠিন।
এটা তোর বাবার গেঞ্জি সোয়েটার, ঠান্ডা লাগে না, আসো ঠান্ডা লাগায় না।
এই দেখ
হ্যাঁ
শাশুড়িগুলো একটু নরম তাই পারি।
বোন কোথায় গেল? খেয়েছে?
বলে রাতে খাবে, এখন আর খাবে না। তোরা কোথায় ছিলি এতক্ষণ?
খেলে কিন্তু ওই বাড়িতে আছে খাওয়ার। সুলোচন ওই বাড়িতে সব।
হ্যাঁ বললো।
ওই আমি ঘরে গিয়ে ওই ইয়ে ছিলাম, দিয়ে চলে এলাম, দেখলাম ঘুমাই একটু।
আমাদের ঘরটা কি নিয়ম?
তো দেখো এবার আমরা সবাই মিলে সন্ধেবেলা এখানে দেখো আসর বসেছে, বড়দি আছে, ছোটো জা আছে, তারপরে বম্মা আছে। বম্মা মানে আমার জেঠিমা, তো ওই জেঠিমাই হচ্ছে আমার মানে বিয়ের আর কি যোগাযোগ মাধ্যম। ওই জেঠিমাই, এই দেখো জেঠিমা আমার হাজব্যান্ডের পাশে বসে আছে, এটা হচ্ছে আমি বম্মা বলি। তো আমার ঠাকুমার দাদার ছেলের বউ আর কি, তাহলে আমার বম্মা হচ্ছে। তো জেঠু তো নেই, তো এই বম্মাই যোগাযোগ করে আমাদের বিয়েটা দিয়েছে। আর পাশে হচ্ছে ওটা হচ্ছে আমার মামাতো ননদ আর কি। তো সবাই মিলে বসে জমজমাট করে গল্প করা হচ্ছে, তার সাথে চা চলছে, কেউ খাচ্ছে চা, কেউ খাচ্ছে কফি, কেউ শুয়ে শুয়ে মোবাইল দেখছে। এটা আমরা দিদির রুমে আছি আর কি। তো প্রিয়াংশু ওইদিকে পুচকুটাকে নিয়ে আছে। তো এরপর পুচকুটার গিফটগুলো সব খুলতে হবে। দিদি বললো আসো যখন তোমরা, তো সবাই মিলে গিফটগুলো খোলো, Gift unboxing করা হোক, তারপরে আবার মুড়ি মাখা হবে সন্ধেবেলা। তো সব মিলিয়ে মানে পরিবেশটা একদম জমজমাট আর কি। তো খুব ভালো লাগছে সবার সাথে একসঙ্গে থেকে কিছু মুহূর্ত কাটানো, সত্যি খুব ভালো লাগছে।
ও আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে শুধু।
এ বেটা তো দেখছে মেন জিনিসটা।
আমি ব্লগ করছি।
হ্যাঁ
দেখছে এই তো আমার সেই পার্টনার, এতদিন পর আমার সাথে দেখা করতে এলো।
এই দেখো দেখা করতে এসছে।
দেখ দেখে যাচ্ছে তোকে।
এই লোকটা কে?
প্রাণ আমি আসছি, প্রাণ প্রাণ আসছি।
লোকটা কে? এই লোকটা হচ্ছে বাবা, পাপা,
রাধে সাবধানে যাও, রাধে সাবধানে যাও।
হ্যাঁ তুমি সাবধান থাকো, আমি এসেই দেখা হচ্ছে।
আব্বা, আব্বা, daddy,
Best of luck.
Thank you thank you. ওই এখানে পয়সা মানি ব্যাগ
ড্যাডা, ড্যাডা, ড্যাডার নামটা ভালো।
ড্যাডা কুত্তার মনে হচ্ছে ডাকা হচ্ছে। ড্যাডা কাম।
একটা না
নম্রতা এত আশা করে বললো।
এটা ড্যাডাই বলবে এবার থেকে।
হ্যাঁ আর মাকে পাপি
না বলবো বলবো আমি আমি একে বলবো
পাপি আ আ
টাইগার।
এর নাম কে বললো একটা পাপি নাকি? বা পাপাই, পাপাই, পাই।
তার ছেলে পাপি। বাহ বাহ।
তারপর দেখো এখানে গিফটগুলো সব খোলা হচ্ছে। তো গিফটের মধ্যে ডিটেলসে দেখানো হয়নি, কেননা প্রিয়াংশু ক্যামেরা করছিল আর তারপর আমার ক্যামেরার মানে স্পেস ছিল না আর কি ভিডিও করার জন্য, যার জন্য সেরকম করা হয়নি। তো টেডি বিয়ার পেয়েছে, অনেক জামা পেয়েছে, জামা সোয়েটার প্রচুর পেয়েছে। তারপর হচ্ছে তোমার কাঁসা থালাবাটি গ্লাসের সেট পেয়েছে। তারপর যিশু যেখানে চাকরি করে ওখান থেকে একটা ওয়াকার দিয়েছে, আর খুব সুন্দর কাঁসা থালাবাটি গ্লাস দিয়েছে, কিছু ডেকোরেটিভ পিস পেয়েছে। তারপর সোনা প্রচুর আংটি পেয়েছে, রুপোর চেন পেয়েছে, হাতের বালা পেয়েছে, তো এইসব জিনিস প্রচুর পেয়েছে। তো এখন আজকে সোনাগুলো আমাকে সব নম্রতা দেখিয়েছে, তো ওইগুলো আমি বললাম ওগুলো এখন রাখো, এখন এগুলো সব ঘর ফাঁকা করতে হবে। কাল আজকে ভোরবেলায় আবার মহারাজজিরা বৃন্দাবন থেকে যারা আসছে তারা আজকে ভোরবেলায় নেমে পড়বে। তারপরে হচ্ছে ওনারা ওনাদের থাকার ব্যবস্থা নিচের ঘরে করা হয়েছে। তারপরে ধরো বাড়িতে লোকজন প্রচুর আছে, বসার জায়গাও মানে দিতে হবে, সবাই ধরো আসবে, তো যার জন্যই এই গিফটগুলো সব আনবক্সিং করে সব সুন্দর করে গুছিয়ে রাখা হচ্ছে, তাহলে ঘরে জায়গা হবে। ওই রুমটাতেও গিফট ভর্তি, তো যার জন্যই এগুলো সব দিদি বললো সবাই আছো, সবাই মিলে একটু ইয়ে করে আনবক্সিং করে সব ঠিকঠাক করে গুছিয়ে রাখো। তো সেই জন্যই চা মুড়ি গল্প এইসব হওয়ার পর এবার আমরা গিফট নিয়ে বসেছি, এগুলোকে সব ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে রাখছি। আর প্রিয়াংশু বাবু ভিডিও করছিল, দেখো কারো মুন্ডু কাট কেটে দিয়েছে, কোনোটা বাঁকা করে করেছে, কি যে করেছে।
করতে পারছে।
হুম। তো তারপর সব গিফট টিফট গুছিয়ে এবার রাত্রে খাওয়ার পালা, যার জন্য আমি নিচে এলাম। তো নিচে দেখছি গোপাল এখনও কাজ করে যাচ্ছে। দেখো ড্রেসগুলো এখনও পরায়নি, একটু পরে পরাবে, কেননা কালকের থেকেই ধরো সকাল থেকে পাঠ কীর্তন শুরু হয়ে যাবে, যার জন্য সব ব্যবস্থাও করছে। তো দেখো ঠান্ডাও পড়েছে, দেখো এপাশ ওপাশ চারিদিকে ফাঁকা। তো চলো এবার সবাই খেতে বসবো আর কি। তো চলে এলাম, এখানে সব খাওয়া দাওয়ার পালা, তো সবাই মিলে বসে গিয়েছি। তো এখন যারা দিচ্ছে তাদেরকে আবার আমরা খেয়ে তাদেরকে আবার আমরা দেবো। আর দেখো প্রিয়াংশুও খেতে বসে পড়েছে। আর এই দুটো হচ্ছে দিদির ননদ, মানে আমার ননদের ননদ আর কি, তারা দি আর তন্দ্রা দি। আর এখানে প্রিয়াংশুবাবু খাচ্ছে, নান আছে, পনির আছে, সবজি আছে, ডাল আছে, ভাত আছে।
রাধে রাধে।
রাধে রাধে।
মাসিকে বলছি পায়েস দিয়ে
হ্যাঁ,
নানটা ওই যে রান্না করছিল ও করেছে। না। হ্যাঁ।
পায়েসটা খা, পায়েসটা এক বালতি আছে।
দাদা এইটা কেন চালাও? এত ওল্ড ক্লাসিক মডেল একটা রয়েছে,
ওইটাই ও চালায়।
ওইটা চালাবে?
একবার ফেসে গেছে, আবার স্টার্ট নিচ্ছিল না।
পিসিমণি খাবে না, পিসিমণির বাড়িতে ওই ঠাকুরের ভোগের ওই ভাতটা আছে,
পিসিমণি কিন্তু না খেয়ে থাকলে অসুবিধা হয়ে যাবে।
বিরাট অসুবিধা।
এই নদিন কিন্তু
আসছি কিন্তু না খেলে। তারপর দেখো সব চলে আসবে।
এই যে ছোট জল দাও সবাইকে, খাটো একটু।
মানে দিয়ার মতন কিছু একটু করো।
সিরিয়াল সিরিয়াল
হ্যাঁ ঠিক আছে।
অল্প মুখ চিপে বসে আছে, মনে হয় ডাকাতি করে এসছে, ডাকাতি করে এসছে। সামনে চুল, এখান দিয়ে মাফলার।
হ্যাঁ, হ্যাঁ।
চলো শুনো দেবো।
হ্যাঁ হ্যাঁ কাকিমা দাও।
আর একটু দেবো?
না নেবো না, নেবো না।
সোমকে দেবো? সুলোচনের মুশকিল হয়ে গেল।
না না ঠিক আছে।
আমার লাগবে না কিন্তু।
ভাতই খাচ্ছিস না সোম, পনির নষ্ট করিস না।
না না ও নষ্ট করবে, তুই কি বলছো?
আমি তো খেয়ে নিয়েছি অনেক।
কালকে সকাল ছটা থেকে দৌড়ে দেবে।
সব করছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হলো, তারপর হচ্ছে একটু সবাইকে খেতেও দিলাম আর কি। তারপর দেখো যা যা রয়ে গেল এগুলোকে এবার ফ্রিজে ঢোকাতে হবে। পনিরটা রয়ে গেছে, বাকি আর কিছু ঢোকাবে না। তো এই পনিরটাই আমি একটা ছোটো জায়গায় করে রাখলাম, কেননা ভোরবেলাতে কাজের দিদিরা চলে আসবে বাসনগুলো ধুতে, তো যার জন্য এগুলোকে খালি করে রাখতে হবে, নাহলে ধরো ওরা আর ধুতে পারবে না আর কি। তারপরে কালকের থেকে পুরো এখানে ধরো ভোগ রান্না হবে, তো জায়গাটাকে পরিষ্কারও করে দেবে ওরা। সকালবেলা ভোরবেলায় এসে বাসন টাসন ধুয়ে পুরো জায়গাটা ধুয়ে টুয়ে দেবে। তো সেই জন্য একটু আমি ওই সব ছোটো ছোটো জায়গায় ভরে রাখছিলাম আর কি। তো আমার যেহেতু খাওয়া হয়ে গেছে আর ওইদিকে সবাই খাচ্ছে, তো আমি এগুলো একটু ঠিকঠাক করে রাখছিলাম আর কি। তারপরে এগুলো যিশুরা সব ধরে ধরে সব ভেতরে ঢুকিয়ে রাখবে এই আর কি। তো বন্ধুরা সত্যিই খুব মজা হচ্ছে আর কি। তো প্রথমে তো আসতেই চাইছিলাম না, ভেবেছিলাম শেষের দিকে আসবো, তো তারপর দেখলাম যে না সবাই আসছে, তো এসে ভালোই লাগছে, সবাই মিলে একসঙ্গে দুদিন কাটাবো আর কি, ইচ্ছে আছে। তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। আর কালকে আছে আমাদের পরিক্রমা, নগর পরিক্রমা, ঘট ভরা, পুকুরে যাওয়া, তো সেসব ভিডিও আমি করে রেখেছি, তো কালকে সেসব ভিডিও তোমরা পাবে। কেননা ফোনে স্টোরেজ ক্যাপাসিটি খুবই কম, তো ভিডিও এডিট করে পোস্ট করছি আর ডিলিট করছি, ভিডিও ডিলিট না হলে আর নতুন ভিডিও আমি দিতে পারছি না, এই হচ্ছে সমস্যা হয়ে গেছে। তো আর একদিনে দুটো করে ভিডিও এডিট করাও সম্ভব হচ্ছে না।
না, এইদিকে বলবি। আমি চিন্তায় মরে যাচ্ছি তুই কোথায় শুতে ওরকম এখানে। ওটা কি কষ্ট হবে না বল দেখি, ওদের কোথায় শুতে দিচ্ছি, আমি কোথায় না ওর মাথায় ঘুমাতে। না, তুই যে এখন বললে বড়কে বলবো।
তো খাওয়া দাওয়ার পর আবার আসর আসর বসেছে, দেখতে পাচ্ছ হাসির ফুল ঝুড়ি ঝরছে। তো এবার দেখো এখানে পুচকুটাকে নম্রতা তেল মাখাচ্ছে, তেল মাখিয়ে এবার ঘুম পাড়াবে। তো আমরাও এবার শুতে যাব, তো একটু গুড নাইট করতে এলাম আর কি। তো প্রিয়াংশু পুচকুটাকে ছাড়ছেই না, এই দেখো প্রিয়াংশু তেলু তেলু মাখছে, এই সরি পুচকুটা তেলু তেলু মাখছে, তারপর ও ঘুমু ঘুমু করবে। তো দেখো এত শান্ত পুচকুটা যে কি বলবো, খুব শান্ত। মানে অন্নপ্রাশনের দিনটা, যে আজকের দিনটা মানে সবার কোলে কোলে সবাই খাওয়াচ্ছে, ওর কোনো কান্নাকাটি কিছু নেই, এত শান্তশিষ্ট ছেলে। চলো টাটা।